দীর্ঘ পাঁচ বছর ধরে স্কুলে নেই শৌচাগার, নেই পানীয় জলের সুব্যবস্থা। স্কুল গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ স্থানীয়দের। হরিহরপাড়া ব্লকের শ্রীপুর শিশু শিক্ষা কেন্দ্রের ঘটনায় চাঞ্চল্য। আজ বৃহস্পতিবার এগারোটা নাগাদ স্কুল খুলে শিক্ষক সহ ছাত্রছাত্রীদের স্কুলে ঢুকতে বাধা দেয় স্থানীয়রা। স্থানীয়দের দাবি, প্রায় পাঁচ বছর থেকে দেখে আসছি শৌচাগার ছাড়াই চলছে স্কুল। অভিভাবকদের দাবি, এলাকার ছোট ছোট বালক বালিকারা শিশু শিক্ষা কেন্দ্রে পড়াশোনা করে। স্কুলের ঘরগুলো পুরনো হওয়ায় ভেঙে পড়ার আশঙ্কার পাশাপাশি কোনো শৌচাগার নেই বলে ছাত্রছাত্রীদের প্রচণ্ড সমস্যার মুখে পড়তে হয়। ছাত্রছাত্রীদের শৌচালয়ের প্রয়োজন হলেই বাড়ি চলে যায় অনেকে। বারবার বলা সত্ত্বেও কোনো কাজ না হওয়ায় বাধ্য হয়েছি স্কুলে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান অভিভাবকরা। শিক্ষিকার দাবি, আমি বারবার বিডিও অফিসে দরবার করেও মেলেনি শৌচাগার। খবর পেয়ে ছুটে আসে সমিতি এডুকেশন অফিসার বদর আলী। তিনি সমস্যা সমাধানের আশ্বাস দিলে বিক্ষোভকারীরা বিক্ষোভ তুলে নেয়।
স্কুলে এসে নাম টাম ডেকে ক্লাস শুরু করবো, তার আগে রান্না করা সব মালপত্র মেপে দিলাম, দিয়ে এবার ক্লাস শুরু করেছি। বাচ্চাদেরকে বোর্ডে নয় তারিখে পরীক্ষা, প্রশ্ন টশ্ন করাচ্ছি। এমন সময় হঠাৎ কতগুলো ছেলে আসলো, এসে ম্যাডাম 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 ম্যাডাম, ছেলে ফেলে তোরা ব্যাগ ঘাড়ে করে নে, নিয়ে বেড়া, ঘর থেকে বেড়া, ঘরে তালা মারবো, এরকম করতে লাগলো। আমি বললাম কেন কেন? তাই বললাম তো কেন পরে প্রশ্ন হবে, আগে বেড়াবে। আমাদেরকে বের করে দিল, আমরা বেরিয়ে এলাম। ঘরে আমাদের কাছে চাবি কেড়ে নিয়ে আমাদেরই তালা মেরে দিল, দিয়ে চাবি ওরা নিয়ে নিল, দিল না। দিয়ে এবার হলো বলছে পায়খানা বাথরুম নাই, আপনারা যোগাযোগ করেননি, বলেননি অফিসে। আমি বললাম যে আমি দু হাজার একুশ সালে আমি চার্জে পেয়েছি, দু হাজার একুশ সাল থেকে বলছি, আর দু হাজার চার কুড়ি সালে এটা ভেঙেছে। দু হাজার একুশ সাল থেকে আমি বিডিও ম্যাডামকে এই এই ম্যাডামকে দুটো চিঠি করেছি, তার আগের বিডিও সাহেবকে করেছি, পঞ্চায়েতের প্রধানের আগের প্রধানের কাছে গিয়ে করেছি, ইঞ্জিনিয়ারও এসেছিলো ইয়ে পঞ্চায়েত থেকে। আবার আমাদের আগের এক বছর আগে যে এসিও সাহেব ছিল, ওই এসিও সাহেবও এসে দুবার তিনবার এসে করে গেল। এই করবো করে বলছে ফান্ডের টাকা থেকে যা আছে তাই থেকে এই সিঁড়ির তলে করতে বলেছে।
আচ্ছা,
এবারে সিঁড়ির তলে গ্রামের ছেলেপেলেরা বা গ্রামের লোকে বলেছে সিঁড়ির তলে সম্ভব নয়, অত দূর পর্যন্ত বাচ্চারা খেতে বসছে, সিঁড়ির তলে তাহলে পায়খানা বাথরুম করা যায়? বাড়ি হলে ঠিক থাকে, কিন্তু স্কুলে ঠিক থাকবে, সেজন্য করতে পারিনি, তাই আর করে দেয়নি। এই দিয়ে তালা মেরে বিক্ষোভ দেখিয়ে আমাকে বারবার বললো এসিও সাহেবকে ফোন করুন, আপনাদের দপ্তরে যে আছে তাকে ফোন করুন।
যে আজকে তালা মেরে বিক্ষোভ দেখাচ্ছে।
আমি দুবার করলাম, এসিও সাহেব বললো বলেন এবার করবো, তাও ওরা মানলো না। এবার এসিও সাহেবের সাথে ওরা নিজেরা আমার ফোন নিয়ে কথা বললো, আর এসিও সাহেবকে বললো আপনারা আসুন। এবার এসিও সাহেব আসলো, এবার এসিও সাহেবকে বলছে আপনার কথা আমরা মানবো না, এবার বিডিও ম্যাডামকে চাইছি। এসিও সাহেব বলছে বিডিও ম্যাডাম সেই আবাস যোজনা নিয়ে একটু ব্যস্ত আছে। আমি তো বলে গেলাম, তো শুনবো না বলে এসিও ম্যাডামকে আটকে এসিও সাহেবকে আটকে রেখেছে। এখন বিডিও ম্যাডাম
বাথরুম পায়খানা নাই, বাচ্চারা বাথরুম পায়খানা করতে গেলে লোকের অন্য বাড়িতে যায়, কিন্তু বাড়িতে যেতে যেতে হয়তো বাথরুম পাই পায়খানা প্যান্টি হয়ে যায়। এই সমস্যার জন্য আমরা ঘরে তালা মেরেছি।
তালা মেরে দিয়েছেন?
হ্যাঁ, তালা মেরে দিয়েছি। এখানে আমাদের দাবি যে আমাদের এখানে বিডিও ম্যাডাম এখানে উপস্থিত, আমাদের স্পটে এসে দেখে যান এবং আমাদেরকে যে বিডিও ম্যাডাম এসে যেটা বলে দেবে আমরা সেই অনুযায়ী কাজ করবো। বিডিও ম্যাডাম যতক্ষণ আসবে ততক্ষণ আমাদের এই স্কুলে তালা মারা থাকবে। আর ছাত্রছাত্রী দরকার হলে কাল থেকে আমরা আমরা এই গ্রাম এই স্কুলে আসতে দেবো না।
আসতে দেবো না আমরা গার্জিয়ান, যেহেতু আমরা স্কুলে আসতে দেবো না।
আসতে দেবো না, দেবো না আসতে।
স্কুলের যা পরিস্থিতি
স্কুলে না আসতে দিলে তো আপনাদেরই তো ক্ষতি হবে, আপনাদের ছেলে মেয়েরা যাবে কোথায়?
আমাদের ক্ষতি হলে হোক, কিন্তু সরকার তো বলবে যে সরকার জানবে না আমাদের নিরক্ষর মানে থুয়ে না শিক্ষক বলতে গ্রাম তো আমাদের শিক্ষক যদি না হয়, শিক্ষিত যদি না হয়, স্কুল আমাদের সব জায়গায় চাইছে যে স্বচ্ছ ভারত স্বচ্ছ ভারত, কিন্তু স্কুলে নাই, স্কুলে আমাদের বাথরুম পায়খানা নাই, তাহলে আমাদের স্বচ্ছ ভারত কি করে হলো? স্বচ্ছ বাংলা কি করে হচ্ছে?
কতদিন ধরে এই সমস্যা?
আমাদের প্রায় পাঁচ বছর থেকে। আগে বাথরুম পায়খানা ছিল।
আপনার আপনার এই এলাকার জনপ্রতিনিধি বা অন্যান্য যারা আছে তাদেরকে কি জানিয়েছেন?
হ্যাঁ, এর আগে বহুত জন জানিয়েছি, আমরা খাতা কলমে জানিয়েছি, কিন্তু আমাদের কোনো পরিষেবা পাইনি,
তা কি কি বলছে, কি আশ্বাস দিচ্ছে?
কোনো আশ্বাসই দিচ্ছে না। তাই জন্য আমরা তালা মারছি। আশ্বাস দিলে কি তালা মারতাম আমরা? আমাদের খামা খায় কাজ নাই, ঘরে আমরা খেয়ে দিয়ে এখানে একটা বসে।
দেখলাম গার্জেনরা যেসব দাবি দেওয়া নিয়ে আলোচনা করলো আমাদের সঙ্গে, সেটা তাদের ন্যায্য দাবি। আমরা প্রশাসনের তরফ থেকে আমরা ওদেরকে প্রমিস করলাম কি মোটামুটি দাবিগুলো আমরা সব মেনে নেব, নিয়ে আমরা আবার ইন্সপেকশনে এসে দেখবো আর কি স্কুলটা।
এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি বাচ্চা মিড ডে মিল খেলো, গ্রামের লোক, আমরা আবার ইন্সপেকশনে আসবো, তারপরে ওরা সিদ্ধান্ত নেবে।
পড়াশোনা পড়াশোনা
পড়াশোনা চলবে আর কি, সামনে সোমবার থেকে পরীক্ষা হবে, আশা করছি পরীক্ষাটা চলবে এবং ওদের যে দাবিগুলো আছে আমরা মেনে নেবো আর কি।
তালা কি খুলে দিয়েছে?
মিড ডে মিল খেলো, তাহলে এখনো খোলেনি, কিন্তু মিড ডে মিল বাচ্চারা খেলো, কাল থেকে স্কুল চালু।
পঠন পাঠন কি শুরু হবে আবার?
হ্যাঁ অবশ্যই।
আপনার আশ্বাসই তুললো?
হ্যাঁ, বিডিও ম্যাডামের আশ্বাসে আর কি, আমি তো আমি উনি পাঠিয়েছেন আমাকে, বিডিও ম্যাডামের আশ্বাসে সব কিছু ঠিকঠাক হবে আর কি।
ও আচ্ছা, ও আচ্ছা, ম্যাডামের সঙ্গে ফোনে কথা হলো নাকি?
হ্যাঁ, ফোনে কথা বললো, ওনাদের সঙ্গে কথা বললো।
হরিহরপাড়া থেকে মুকুল শেখের রিপোর্ট, Chetana News. হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তীর সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে।
এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.